This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, রক্ষকই ভক্ষক কেন বলছি আমি এখানে, রক্ষকই ভক্ষক কেন বলছি? আমরা ব্যাংকে কি করি, ব্যাংকে যাই সমস্ত যে কোনো গভর্নমেন্ট ব্যাংকে বা নন গভর্নমেন্ট ব্যাংক বা যেখানে যাই আর কি, সেখানে আমরা প্রধানত যাই কেন? নগদ অর্থ বা যাদের লকার থাকে, সোনা গয়নাগুলো সেফটি থাকে, বাড়ি থেকে নিরাপদ থাকবে, সেই জন্য ব্যাংকে কিছুটা ইন্টারেস্ট থাকবে। সবথেকে বড় কথা হচ্ছে টাকাটা সেফটি থাকবে, তাই জন্য। তো সেক্ষেত্রে আমরা যদি ব্যাংকেরই যে কোনো কর্মী, সরকারি কর্মী আমাদের অজান্তে আমাদের ডকুমেন্টসগুলো তাদেরকে দেওয়া হয় বিশ্বাস করে সমস্ত কিছু, সেই ডকুমেন্টসগুলোকে বা আমাদের সইগুলোকে জাল করে আমাদের যে জমানো পুঁজি বা সারা জীবনের যে সঞ্চয় সেটাকে সর্বশান্ত করে দেয়, তাহলে সেক্ষেত্রে ব্যাংক আমাদের কি কাজে আসবে বন্ধুরা? যদি হয়তো বলা হয় এটা থেকে রেয়ার থেকে রেয়ারেস্ট ঘটনা, কিন্তু না বন্ধুরা, এই ধরনের ঘটনা এখন অবিকল সচরাচর হচ্ছে প্রত্যেকটা যে অনেক ক্ষেত্রে, প্রত্যেকটা জেলায়, ডিস্ট্রিক্ট এবং রাজ্যে এবং প্রত্যেকটা রাজ্যে এবং আমাদের দেশে সব জায়গায় এইভাবে ফ্রডের কেস কিন্তু অত্যাধিক পরিমাণে বেড়ে গেছে। মানুষ এতটা লোভী হয়ে গেছে বন্ধুরা, ভাবতে পারবে না। একটা ব্যাংকের কর্মচারী সরকারি গভর্নমেন্টের মাইনা সত্তর হাজার, আশি হাজার, এক লাখ কুড়ি তিরিশ হাজার টাকা পর্যন্ত মাইনা পায়, তা সত্ত্বেও এরা অসহায় মানুষকে কিন্তু ঠকাতে কিন্তু দুবার ভাবে না বন্ধুরা। তো এই ঘটনাটা কোথায় করেছে? বিরাশি বছরের বছরের একজন বৃদ্ধা, ভাবা যায় বন্ধুরা, সেই লোকটার উপরে দয়াও হলো না ওই ব্যাংকের কর্মচারী, সই জাল করে অ্যাকাউন্ট থেকে সতেরো লক্ষ টাকা হাতিয়ে নিল যাদবপুরের রাষ্ট্রদত্ত একটি ব্যাংকের ডেপুটি ব্রাঞ্চ ম্যানেজার। ভাবা যায়? এই তার ডেজিগনেশনটা দেখো বন্ধুরা, ডেপুটি ব্রাঞ্চ ম্যানেজার। সে ওই বিরাশি বছরের বৃদ্ধা, সে আর বাঁচবে কয়দিন? তার যে সারা, সে ভদ্রলোক চাকরি করতো, তার যে সারা বছরের আমানত বা টাকাটা, সেই টাকাটাকে অল্প অল্প করে ব্যাংকে জমিয়েছে, কেন? নিরাপদ থাকবে বলে। কিন্তু সেই রক্ষকই কিন্তু ভক্ষক হয়ে গেল বন্ধুরা। এই রাষ্ট্রদত্ত ব্যাংকের ডেপুটি ব্রাঞ্চ ম্যানেজার, হ্যাঁ, এই ম্যানেজার কি করলো, ওই বৃদ্ধের যে অ্যাকাউন্ট থেকে টাকাটা অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিয়েছে। এইভাবে টাকাটা প্রত্যেকবার কিন্তু এইভাবে আস্তে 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 করে প্রায় সতেরো লক্ষ টাকা কিন্তু হাতিয়ে নিয়েছে বন্ধুরা। এবং বৃদ্ধের যে সই আছে, তোমরা জানো ব্যাংকে হয়তো চেক বা কোনো কিছু করতে গেলে ব্যাংকের সিগনেচার করতে হয়, সেই সিগনেচার শুদ্ধ ডকুমেন্টসটা জমা দিতে হয়, সেই সিগনেচার পর্যন্ত সে জাল করে নিয়েছে বন্ধুরা। এবং এই বৃদ্ধ আর কি ওই ডেপুটি ম্যানেজার নাম হচ্ছে সুমন কুমার, সুমন সুমন কুমার সিং, এবং আগামী ছয় ফেব্রুয়ারি পর্যন্ত তাকে পুলিশ হেফাজতে রাখার নির্দেশ দিয়েছে। যাই হোক, পুলিশ অ্যারেস্ট করেছে। তো বৃদ্ধ দেখছে যে বৃদ্ধ দেখছে যে তার অ্যাকাউন্ট থেকে সতেরো লক্ষ টাকা অল্প অল্প করে গায়েব হয়ে যাচ্ছে, তিনি কোনো টাকা তুলছেন না, কোনো ট্রানজ্যাকশন করছেন না, অথচ কোনো একটা অ্যাকাউন্টে ট্রানজ্যাকশন টাকা ট্রানজ্যাকশন হয়ে যাচ্ছে। এবং যখনই ডেপুটি ম্যানেজার কাছে যখন যেত তিনি বলতেন যে আপনার কোনো টাকা তোলা হয়েছে, নানা রকমের ভাবে বুঝিয়ে দিত। এবার আশি বছর বিরাশি বছরের বন্ধুরা বৃদ্ধা মানুষ, তার পক্ষে তো প্রত্যেক দিন গিয়ে ব্যাংকে এভাবে একবার ব্যাংকে যাওয়া, গিয়ে পুলিশ স্টেশনে যাওয়া এভাবে তো সম্ভব নয় বন্ধুরা, না? তাহলে এই যে মানে কি বলবো আর কি, যাদের মানে এই সমস্ত মানুষগুলো এরা মানুষের মধ্যে পড়েই না বন্ধুরা, এরা পশুর থেকেও খারাপ। এই যে bank manager, deputy branch manager, সে এইটুকুনি মানে মনে করতে পারলো না যে তার বাড়িতে তার এরকম বয়স্ক একটা বাবাও আছে, তার বাবাকে পারতো এভাবে কেউ যদি তার বাবাকে ঠকায় তাহলে তার কেমন লাগবে বন্ধুরা। আমরা কোনো কিছু ক্রাইম থেকে বা কোনো কিছু করার আগে বন্ধুরা আমাদের দশ বার কেন দশ হাজার লক্ষ বার আমাদের ভাবা উচিত যে বাড়িতে তা যে লোকটার প্রতি আমরা ক্রাইম করছি সেরকম একটা মানুষ বাবা মা ভাই বোন কিন্তু আমার বাড়িতেও রয়েছে। বা কোনো একটা মহিলাকে আমি কটূক্তি করার আগে আমার বারবার ভাবা উচিত যে ওই মহিলার মতো মা বোন আমার বাড়িতেও রয়েছে। বা কোনো একটা বয়স্ক লোককে বাজে কথা বলার আগে আমার চিন্তা করা উচিত ওই বয়স্ক লোকের মতো লোক আমার মানে বাবা বা দাদু আমার বাড়িতেও রয়েছে। তাই এই যে ব্যাংক ম্যানেজার গভর্নমেন্টের টাকা পায় এত টাকা, তবুও তার এতটা লোভ, এই লোভ চারিতার্থ করার জন্য সে একটা বিরাশি বছরের একটা বৃদ্ধাকে ঠকালো, তার ব্যাংকের অ্যাকাউন্ট থেকে সর্বোচ্চ মানে সমস্ত কিছু শেষ করে দিয়ে সতেরো লক্ষ টাকা গায়েব করে দিল বন্ধুরা। তাই জন্য বলবো আপনারা যে কোনো গভর্নমেন্টের অফিসিয়াল বা যেখানে যান বন্ধুরা সবাই খুব সাবধানে থাকবেন। কাউকে ডকুমেন্টস দেওয়ার আগে জেনে বুঝে দেবেন, তার প্রতি দরকার আপনারা নজর রাখবেন বন্ধুরা। কাউকে একদম হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করবেন না, কারণ এখনকার দিনে বিশ্বাস করার কোনো লোকই নেই বন্ধুরা। তাই জন্য বলবো খুব সাবধান হয়ে যান এবং এই ধরনের ভিডিওটা বন্ধুরা বেশি বেশি করে শেয়ার করুন যে সমাজে কত ধরনের ক্রাইম হচ্ছে বন্ধুরা, যাতে মানুষ সচেতন হয় বন্ধুরা। এটাই আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।